হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। ধারাবাহিকভাবে আজকের আমাদের টাইপ তিন আলোচনা করবো আমরা সেটের অন্তর নিয়ে। এই সেটের অন্তর থেকেও কিন্তু প্রতি বছর আমাদের পরীক্ষায় এমসিকিউ এবং সিকিউ থাকে, ঠিক আছে? তো এই টপিকটাও খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল আমাদের সেটের অন্তর জিনিসটা কি, তো সংজ্ঞা এখানে লেখা আছে, বাট তোমরা অনেকেই চিন্তা করতেছো যে সাধারণত অন্তর বলতে হৃদয় বোঝায়, তাই না, হার্টবিট বোঝায়, বাট এখানে কিন্তু অঙ্কের ক্ষেত্রে এই অন্তর মানে হার্টবিট বা হৃদয় না, বা অনেক কাছাকাছি না, হ্যাঁ, যেমনটা আমাদের টিভি সিরিয়াল বা অন্য কিছুতে হয়। যাই হোক, অত কিছু যাচ্ছি না। তো এখানে সেটের অন্তর জিনিসটা হচ্ছে একটা লাইনে মনে রাখবা যে সেটের অন্তর মানে বাদ দেওয়া, ঠিক আছে? অন্তর মানে কাছে আসা না, এখানে অন্তর মানে বাদ দেওয়া। ডিরেক্টলি এ কথা মনে রাখবা যে আমাদের এটা সংজ্ঞাটার পরে তোমরা এখানে নোট করবা, ঠিক আছে? নোট করবা কি, এটা মানে কি, অন্তর মানে বাদ দেওয়া, অন্তর মানে কি বাদ দেওয়া, ঠিক আছে? অন্তর মানে বাদ দেওয়া। এটাকে এভাবে মনে করো এ একটা সংখ্যা আর এখানে বি একটা সংখ্যা, তো এটাকে এইভাবে লিখতে পারো, এইভাবে লেখা হয়, এইভাবে লেখা হয়, ঠিক আছে? তুমি অথবা এইভাবে লিখতে পারো, অথবা তুমি লিখতে পারো এ মাইনাস বি, এই দুইভাবে একভাবে তুমি লিখতে পারো, ঠিক আছে? এই দুইভাবে এক একভাবে তুমি লিখতে পারো। এটা হল বেসিক নোট আমাদের। এখন এখানে আমাদের অঙ্কটা মানে এটার সংজ্ঞাটা কি দিছে, দুইটি সেটের দুইটা সেট, দেখো আমি কিন্তু এখানে দুইটা সেট নিছি, এ একটা সেট বি একটা সেট। সাপোজ আমরা একটু পরে ম্যাথ প্র্যাকটিস করবো। দুইটি সেটের একটির যে সকল উপাদান অপরটিতে নেই তাদের দ্বারা গঠিত সেটকে অন্তর সেট বলে। তো সংজ্ঞাতে তোমরা ম্যাক্সিমাম কিচ্ছু বুঝবা না, ঠিক আছে? সংজ্ঞা কোথাও লাগবে না আমাদের, আমাদের মেন লাগবে এর বেসিকটা, আসলে জিনিসটা কি। তো বেসিকটা কিন্তু অলরেডি আমরা দিয়েছি, অন্তর মানে বাদ দেওয়া, যেটাকে তোমরা এ বা বি এভাবে লিখতে পারো অথবা এ মাইনাস বি এভাবে লিখতে পারো। তো আমি একটা অঙ্ক দিই, সাপোজ মনে করো যে এখানে আমাদের একটা এক্সাম্পল, ঠিক আছে, ধরো এটা, তো এখানে ধরো এ সমান আছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট এক দুই চার, আর বি সমান আছে আমাদের ধরো দুই তিন চার পাঁচ। এখন বললো এ মাইনাস বি বের করো, অথবা তোমাকে বললো এ বাদ বি বের করো। এই দুইটা প্রশ্ন কিন্তু সেম, হ্যাঁ, এই দুইটা প্রশ্ন সেম, তোমাদের ঘাড় বানানো কিচ্ছু নাই। এ মাইনাস বি যা, এ বাদ বিউ তা, যদি এরূপ থাকে তাহলে বুঝতে হবে সেটা তোমার অন্তর সেট বের করতে বলছে। কথা ক্লিয়ার? এইভাবে যদি থাকে তাহলে বুঝতে হবে কি অন্তর সেট বের করতে হবে। তো ভাই কিভাবে বের করবো? তো আমি এখান থেকে দুইটাই এক, আমি হচ্ছে প্রথমটাই আমি বেটার মনে করি, প্রথমটাই বেটার, তোমরা প্রথমটার মতো লিখবা। তো কিভাবে আমি বের করবো দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে এর মান, এর মান কি আছে এখানে লিখো এক দুই চার, এই যে মাইনাস চিহ্ন বা বাদ চিহ্ন এইভাবে দিতে পারো, অথবা তুমি এখানে এভাবে দিতে পারো, বাট আমার কাছে মনে হবে এটাই সহজ। এরপরে বি নাম্বার কি দেওয়া আছে, বিতে দুই তিন চার পাঁচ। এখানে বলে রাখা ভালো, এটা হলো এ একটা সেট, বি একটা সেট, এবং এর মধ্যে এই যে যা আছে এগুলো হচ্ছে এর উপাদান, ঠিক আছে। তাহলে এখানে এর উপাদান কে কে, এক দুই চার, এক দুই চার হলো এর উপাদান। আবার বির উপাদান কে কে, দুই তিন চার পাঁচ, এগুলো হলো উপাদান। মনে রাখবো উপাদানকে এন ধারা প্রকাশ করা হয়, উপাদানকে এন ধারা প্রকাশ করা হয়। আমরা কিন্তু লাস্ট ক্লাসে কিন্তু শিখেছি উপাদানকে এন ধারা লেখা হয় বা প্রকাশ করা হয়, এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। এখন এখন দেখো যে এখান থেকে আমরা জানি কি, এটা মানে বাদ দেওয়া, তাহলে এখান থেকে কে কে বাদ যাবে, দেখো যে এখান থেকে এক বাদ যাবে না, এখানে দুই আছে, এখানে দুই নাই, তাই না, এখানে এখানে দুই আছে, দেখো এখানে দুই, এখানে দুই, তাহলে দুই দুই বাদ। আবার এখানে তিন এখানে আছে কিন্তু এখানে নাই, তিন বাদ। চার আছে এখানে, এখানে চার, চার। আমাদের এখান থেকে কি কি বাদ যায় দেখো, আমি একটু মার্কিং করে লিখি। এখানে দেখো যে আমাদের ধরো এখান থেকে আমি জাস্ট বুঝাই দিচ্ছি, তোমরা কিন্তু এভাবে লিখবা না, দুই বাদ, এখানে দুই দুই বাদ, এখানে চার আছে, এখানেও চার আছে, বাদ। তার মানে এখানে তাহলে কে আনসার হবে আমাদের, এখানে আনসার কে, দুইটা বাদ, তাহলে এখানে আমার কে থাকে, এক থাকে, এক থাকে। আর এখানে কে কে থাকে, তিন পাঁচ। তাহলে এটা হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো যে ফার্স্ট অফ অল যেটা যেটা মিলবে তাদেরকে বাদ দিয়ে দেবো, আর যেটা যেটা মিলবে না সেটা হচ্ছে আমাদের আনসার। এই হলো একটা প্রসেস, মানে এটা হলো আমাদের মানে এই ধরনের অঙ্ক একটা রূপ আছে আর একটা পদ্ধতি আছে, সেটা সেটা আমরা আলোচনা করব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পরীক্ষায় বেশি আসে, তো অন্য একটা টপিক ধরো, তো এখানে এই ম্যাথগুলো আরেকবার আসতে পারে। সাপোজ তোমাকে এখানে আসলো উদ্দীপকটা এরকম, ধরো আসলো, ধরো এটা এক্সাম্পল দুই নম্বর, আগে চলে এক। এখানে তোমার ধরো এ সমান দিল এক তিন চার, আর বি সমান দিল পাঁচ ছয় সাত। এখন তোমাকে বললো এ মাইনাস বি বের করো, তো তোমরা কিভাবে বের করবা? ফার্স্ট অফ অল হচ্ছে এর মান করে নিবা, কি কি আছে এক তিন চার, এ মাইনাস, এবার বি মান কে কে আছে পাঁচ ছয় সাত। তাহলে এখন দেখো আগের অঙ্কটার ক্ষেত্রে কিন্তু এখান থেকে এখানে মিল ছিল, বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে দেখো এখানে এক তিন চার আছে, এখানে পাঁচ ছয় সাত আছে, মানে কারোটার সাথে কারোটা মিলে না, কারোটার সাথে কারোটা মিলে না। তাহলে আমাদের এখন কি করতে হবে, মনে রাখতে হবে, মানে সব থেকে সহজ পদ্ধতিতে মনে রাখতে হবে। এখান থেকে যখন আমাদের মিলবে না, আমাদের যখন মিলবে না তখন তোমাকে এটা ধরতে হবে, এটা বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ, বাম পাশ ডান পাশ। যখন আমাদের মিলবে না তখন আমাদের বাম পাশে যা যা আছে সেগুলাই সুন্দর মতো বসে যাবে, সেগুলো কি সুন্দর মতো বসে যাবে। তাহলে এখানে কি এক তিন চার, এগুলো হচ্ছে অ্যান্সার। তার মানে কি এগুলো বাদ গেছে। এইটা হলো আমাদের নিয়ম দুই, ঠিক আছে। এই নিয়মটা মনে রাখবা কি, আমাদের যখন কোনো পার্ট মিলবে না তোমার খাতায় লিখে রাখবা, যখন এ ও বি এর কোনো কোনো উপাদান উপাদান মিলবে না মিলবে না তখন প্রথমে যেই উপাদান থাকবে সেগুলো বসে যাবে, সেগুলো সেগুলো বসে যাবে। আশা করি ভাই তোমরা বুঝতে পারছো এই কথাটুকু, সুন্দর মতো খাতায় নোট করে রাখবা, অনেক কাজে লাগে। তোমরা তোমাদের আমি গ্যারান্টি দেবো তোমাদের প্রাইভেট পড়তে হবে না, কোথাও অফলাইন অনলাইন কোথাও পড়তে হবে না, তোমরা নিয়মিত ক্লাসগুলো ভালো মতো আয়ত্ত করো, আশা করি তোমাদের ভালো কিছু হবে। তো এই হলো আমাদের সেটের অন্তর জিনিসগুলো। তো এখন হচ্ছে আমরা আরো কিছু ম্যাথ সমাধান করব। তো দেখো আমাদের এখান থেকে বললো যে আমাদের ধরো এ একটা এবং একটি বি, এখান থেকে বললো এ মাইনাস বি বের করো। খুবই সহজ পদ্ধতি, আশা করি তোমরা পারবা। এখান থেকে এক দুই তিন ছয় লিখবো এ মাইনাস, তারপর লিখবো বির উপাদান থ্রি সিক্স। তাহলে এখন এখান থেকে আমাদের মিলবে কে কে, এখানে ওয়ান টু এখানে আছে বাট এখানে নাই, থ্রি সিক্স এখানে আছে এখানে আছে, তাহলে থ্রি সিক্স বাদ আমাদের হবে অ্যান্সার কি ওয়ান টু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমাদের কিছু হোমওয়ার্ক দেবো, তোমরা এগুলো ভালো মতো করে আনবা। এক নম্বর ধরো তোমাদের থাকলো সি সমান শূন্য টু ফাইভ, ডি সমান টু সেভেন ধরো নাইন। তাহলে এখান থেকে তোমরা সি মাইনাস ডি বের করবা, ঠিক আছে। এই একটা পর আর একটা হচ্ছে ধরো এ সমান হচ্ছে আমাদের কত এক তিন, আর বি সমান ধরো শুধুমাত্র আমাদের তিন চার। তাহলে এই দুইটা পার্ট তোমরা আশা করি করে আনতে পারবা। এই দুইটার আমাদের অন্তঃসেট বের করবা। এটা হচ্ছে তোমাদের আজকের ক্লাসের হোমওয়ার্ক। তো আমরা আজকে এখানে ক্লাসটা শেষ করব। পরবর্তী টপিক অর্থাৎ পরবর্তী টাইপ আমাদের হচ্ছে আলোচনা হবে কি নিয়ে, পরবর্তী টাইপ হচ্ছে আমাদের সংযোগ সেট এবং ইত্যাদি যে সেটগুলো আছে, সার্বিক সেট ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ক্লাসটা এখানে শেষ করছি। ক্লাসটা ভালো লাগলে শেয়ার করে দেবা, নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক করে দেবা। ধন্যবাদ সবাইকে।